একদিন গোপাল হেলতে দুলতে গিয়ে হাজির হলো রাজসভায়। রাজসভায় পৌঁছেই সে দেখে রাজসভার সকলে বিষণ্ণ মুখে বসে আছে এবং মহারাজ নিজেও মাথায় হাত দিয়ে গভীর চিন্তায় মগ্ন। তখন গোপাল মহারাজকে জিজ্ঞেস করে, কি হয়েছে মহারাজ, সবাই এত চিন্তিত কেন? আপনারই বা মাথায় হাত কেন পড়ল? তখন মহারাজ বললেন, কি আর বলবো তোমায় গোপাল, এক মহা বড় সমস্যায় আমি পড়েছি। তখন গোপাল বলল, সমস্যা? কি এমন সমস্যা? আপনি শুধু আমাকে একবার বলুন, আপনি তো জানেন আমার কাছে সব সমস্যার সমাধান থাকে। তখন মহারাজ বললেন, না গোপাল, এ সমস্যা অত ছোটোখাটো সমস্যা নয়, আমার মনে হয় না এ সমস্যার সমাধান তুমি করতে পারবে। গোপাল তখন বলল, আপনি একবার আমায় বলেই দেখুন না। তখন মহারাজ বললেন, মুর্শিদাবাদের নবাব একটা কাজ দিয়ে পাঠিয়েছেন আমায়। সেই কাজটি হলো, আমাকে একদিনের মধ্যে পৃথিবীর ক্ষেত্রফল মেপে তাকে জানাতে হবে, আর যদি না পারি তাহলে তিনি শাস্তির ব্যবস্থা করবেন। এই কথা শুনে গোপাল বলল, ও এই ব্যাপার, এ তো খুবই সহজ কাজ। আপনি যখন একবার আমায় বলেছেন, আপনি নিশ্চিন্ত হয়ে থাকুন, এ সমস্যার আমি সমাধান করে তবেই আবার কৃষ্ণনগর ফিরব। তার আগে মহারাজ, আমার কয়েকটা জিনিস লাগবে, সেগুলোর যদি একটু ব্যবস্থা করে দেন তবে খুব ভালো হয়। তখন মহারাজ বলেন, বলো তোমার কি লাগবে, আমি এক্ষুনি সব ব্যবস্থা করে দিচ্ছি। তখন গোপাল বলে, আমার 25টা গরুর গাড়ি লাগবে আর কিছু পরিমাণ কাপাস সুতো এবং রেশমের সুতো লাগবে। মহারাজ সঙ্গে সঙ্গে সমস্ত ব্যবস্থা করে দিলেন। এদিকে গোপাল রাজসভা থেকে তাড়াতাড়ি নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো, কারণ তার বাড়িতে গিন্নি কিছুই জানে না, তাকে সব জানাতে হবে এবং পরের দিনই ভোরবেলায় মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা হতে হবে। পরের দিন ভোরবেলায় তৈরি হয়ে গোপাল গরুর গাড়ি এবং সমস্ত সুতো যা বলেছিল সব কিছু নিয়ে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা হলো। নির্দিষ্ট সময় পর সে গিয়ে হাজির হলো নবাবের দরবারে। নবাব গোপালকে দেখেই বললেন, ও কৃষ্ণচন্দ্র ভয় পেয়ে নিজে না এসে তোমাকে পাঠিয়েছে বুঝি? তখন গোপাল বলল, আমাদের মহারাজ এত ছোটোখাটো কাজের জন্যে নিজে আসেন না, তার জন্যে আমিই যথেষ্ট।
এই কথা শুনে নবাব বললেন, তা বেশ বেশ, তা তুমি জানো তো কি কাজ করতে হবে? তখন গোপাল বলল, বিলক্ষণ জানি নবাব। তখন নবাব বললেন, তা জানো যখন তাহলে উত্তরটা সকলের সামনে বলেই দাও। তখন গোপাল বলল, পৃথিবীর ক্ষেত্রফলের মাপ করার জন্যে এই রাজসভায় বসে হবে না, তার জন্যে আমাদের একটু বাইরের পরিবেশে যাওয়া দরকার। তখন নবাব বললেন, সে তো খুবই ভালো কথা, চলো তোমার যেখানে সুবিধা হবে সেখানেই আমরা যেতে রাজি। এই বলে গোপাল তাকে নিয়ে গেলেন একটা ফাঁকা জায়গায়, যেখানে সে গরুর গাড়িগুলো দাঁড় করিয়েছিল। সেখানে গিয়ে নবাব সাহেব এত গরুর গাড়ি দেখে বললেন, এসব কি? তখন গোপাল বললে, একটু সময় দিন, আমি আপনাকে সব বুঝিয়ে বলছি। তখন গোপাল বলল, এই যে গাড়িগুলো দেখছেন তার মধ্যে সামনের 14টি গাড়িতে রয়েছে কাপাস সুতো, আর বাদবাকি 11টি গাড়িতে রয়েছে রেশমের সুতো। সামনের এই 14টি গাড়িতে যে পরিমাণ কাপাস সুতো রয়েছে সেটা হলো পৃথিবীর দৈর্ঘ্য, এবং পেছনের যে 11টি গাড়ি রয়েছে তাতে যে পরিমাণ রেশমের সুতো রয়েছে সেটা হলো পৃথিবীর প্রস্থ। এবার এই সুতোর দৈর্ঘ্য এবং প্রস্থ বিচার করে তা দুটো গুণ করলেই বেরিয়ে যাবে আমাদের পৃথিবীর ক্ষেত্রফল। তখন নবাব সাহেব বললেন, তা আমি বুঝবো কি করে যে তুমি এটা সঠিক বলছো? তখন গোপাল বলল, আপনি আর মশকরা করবেন না নবাব সাহেব, আপনি তো সর্বজ্ঞ, সবই জানেন। পৃথিবীর ক্ষেত্রফল কি আর আপনার অজানা? তাই আপনি যেটা জানেন সেটার সঙ্গে আমার উত্তরটি বিচার করে মেলালেই বুঝতে পারবেন যে আমি সঠিক উত্তর বলছি। এই কথা শুনে নবাব সাহেব চুপ করে গেলেন, কারণ তিনি নিজেও জানতেন না পৃথিবীর ক্ষেত্রফল আসলে কত। কিন্তু তিনি কিছুতেই নিজে নিচু হবেন না, তাই বিষয়টা তিনি একটু এড়িয়ে গেলেন এবং বললেন, ঠিক আছে ঠিক আছে, আমি তোমার উত্তরে সন্তুষ্ট হয়েছি। এবার তুমি তোমার সমস্ত লটবহর নিয়ে কৃষ্ণনগরে ফেরত যেতে পারো। তখন গোপাল বলল, সে কি নবাব সাহেব, আমি আপনার উত্তর দিতে এত দূর থেকে ছুটে এলাম, আর কিছুমাত্র পুরস্কার না নিয়েই আমি ফেরত যাব? তখন নবাব বললেন, ও এ কথা, হ্যাঁ বুঝেছি বুঝেছি, তোমাকে আমি 100 স্বর্ণমুদ্রা পুরস্কার হিসাবে দিলাম। এবার ওই 100 স্বর্ণমুদ্রা নাও এবং এখান থেকে এবার মানে মানে বিদায় হও। এই বলে নবাব সাহেব নিজের মহলের উদ্দেশ্যে যাত্রা করলেন। আর ওদিকে গোপাল নিজের পুরস্কার বুঝে নিয়ে কৃষ্ণনগরে হাসি মনে এসে হাজির হলো। এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।